মহেশপুর গ্রামে বাস করত সুখীরাম। তার নাম সুখীরাম হলেও তার জীবনে সুখ ছিল না। সে যাই করতো না কেন তার বদলে তাকে দুঃখই পেতে হতো। সে যতই মানুষের থেকে ভালোবাসা আশা করত, তার বদলে সবসময় তার ঘৃণায় থাকতো। সে দেখতে বড্ড কালো ছিল, তাই তার বিয়েও হচ্ছিল না। সে তার মায়ের সাথেই থাকতো। একদিন সে তার মাকে বলে,
মা, আমি একটু বাজারে যাচ্ছি। আমি বাজারে গিয়ে দেখি কোনো কাজ কাম ঠিক করতে পারি কিনা। আর কতদিনই বা বাবার টাকায় পায়ের উপর পা উঠিয়ে খাবো। এখন যে আমার কিছু একটা করা লাগবে। আর বাবারও তো অনেক বয়স হয়েছে, তাই আমি চাই না আমি আমার বাবার টাকাগুলো এমনভাবে নষ্ট করি।
কি আর বলবো, তোর গায়ের রংটা একটু চাপা হয়, কেউ তোর সাথে তার মেয়েও বিয়ে দিতে চায় না। আর এদিকে তো তোর বয়সও কম হলো না, তোর যে বিয়ের বয়সও আস্তে আস্তে পেরিয়ে যাচ্ছে। কি করব কিছুই বুঝতে পারছি না রে বাবা। তাই তুই একটা কাজ ভালো করেছিস, বসে না থেকে কোনো কাজে লেগে পড়াটাই ভালো। তাহলে তুই যা, গিয়ে দেখ কারো কাছে কোনো কাজ পাস কি না। এমনিতেই তো আমাদের অবস্থা ভালো না, টাকা পয়সা উপার্জন করলে তো আমাদের সংসারটা অন্তত চলবে রে বাবা।
হ্যাঁ মা, আমি সেই কারণেই তো বাজারের দিকে যাচ্ছি। বসে থেকে আর লাভ কি বলো? যদি কিছু টাকা গুছিয়ে আনতে পারি তাহলে তো বাবারও সংসার চালাতে আর কোনো কষ্ট হবে না। তুমি আমায় কিছু খেতে দাও, আমি সেগুলো খেয়ে বাজারের দিকে যাই।
তুই হাত মুখ ধুয়ে আয় বাবা, আমি তোর জন্য খাবার তৈরি করেছি, সেসব খেয়ে তুই যাস কেমন।
এরপর সুখীরাম খাবার দাবার খেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সুখীরাম পথে যেতে দেখে এক প্রতিবেশীর ছাগল জমিদারের ধান খেতে গিয়ে ধান খাচ্ছে।
যাই, ছাগলটাকে ধান ক্ষেত থেকে তাড়িয়ে দেই। তা না হলে যদি জমিদার মশাইয়ের লোকজন দেখে যে ছাগলটি তাদের ধান খেতে ধান খাচ্ছে, তাহলে এই ছাগলটিকে তারা ধরে নিয়ে যাবে। আর দেরি না করে এখনই আমি ছাগলটিকে তাড়িয়ে দেই ধান ক্ষেত থেকে। যা, যা এখান থেকে ছাগল, যা ছাগল। জমিদার মশাইয়ের লোকজন দেখলে তোকে আর ধান খেতে দেবে না, তোকে ধরে নিয়ে তাদের সাথে নিয়ে যাবে। তখন দেখবি তোকে রান্না করে খাবে তারা। যা, যা এখান থেকে, যা বলছি।
এ কথা বলে সুখীরাম ছাগলটিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। ছাগলটি তাড়াতে দেখে ছাগলটির মালিক এসে তাকে বলে,
এই সুখীরাম, এই সুখীরাম, তুই আমার ছাগলকে কেন তাড়া দিচ্ছিস বলতো? আমার ছাগল তোর কি ক্ষতি করেছে যে তুই আমার ছাগলকে তাড়িয়ে দিচ্ছিস?
আসলে তোমার ছাগল তো জমিদার মশাই ধান খেতে লাগছিল, আর জমিদার মশাই লোকজন দেখলে তো ছাগলটিকে ধরে নিয়ে যেত।
সে যাই হতো আমি বুঝে নিতাম, কিন্তু তুই আমার ছাগলকে কেন তাড়া দিলি তাই বল। তুই আমার ছাগলকে আর কখনোই তাড়া দিবি না। যা যা এখান থেকে বলছি, ওর যাইছে তাই খাবে।
আমি যে তোমার উপকার করার জন্য এসেছিলাম, এর জন্য তুমি আমাকে ধন্যবাদ দিবে কি? এখন দেখছি ধন্যবাদ দেওয়ার বদলে উল্টো তুমি আমাকে রাগ দেখাচ্ছ। আচ্ছা ঠিক আছে, এরপর থেকে আর আমি কখনোই তোমার সাহায্য করব না। ছেড়ে দাও, তোমার ছাগল খেতে থাকুক। জমিদার মশাই ধান খেতে ধান। আমি যে তোমার সাহায্য করার জন্য এসেছিলাম, এখন তোমার সাহায্য যদি প্রয়োজন না হয় সেটা তোমার ব্যাপার। তারপরে যখন দেখবে ছাগলটি ধরে নিয়ে গেছে জমিদার মশাইয়ের লোকজন, তখন বুঝবে জ্বালা।
এরপর সে সেখান থেকে চলে যায় এবং বাজারের ভেতরে থাকা একটি মুদি দোকানের সামনে যায়। সেখানে সে দাঁড়িয়ে থাকে। তখন সে দেখতে পায় মুদিখানা দোকান থেকে একটি লোক কিছু জিনিস চুরি করে নিয়েছে এবং সে তার কাছে সেটা লুকিয়েও ফেলেছে। সুখীরাম এমন ঘটনা দেখে দোকানিকে বলে।
এই যে দেখো, ইনি তোমার দোকানে কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে। তুমি তাকে কিছু বলো, না হলে দেখবে সে এর পরেও তোমার দোকান থেকে অনেক কিছু চুরি করে নিয়ে যাচ্ছে, অথচ তুমি সেগুলো দেখতেই পাবে না।
এই সুখীরাম, এখান থেকে তুই যা। তুই কি জানিস উনি কে? উনি আমার দোকানের নিয়মিত খরিদ্দার, আর তুই কিনা বলছিস উনি আমার দোকান থেকে জিনিস চুরি করেছে? আমার তো মনে হয় তুই আমার দোকান থেকে কোনো না কোনো জিনিস চুরি করে এখন ওই লোকটার উপরে চাপিয়ে দিচ্ছিস।
এই জন্যই মানুষ বলে কাউকে সাহায্য করতে নেই। আমি তোমার সাহায্য করতে এসেছিলাম, উল্টো তুমি আমাকে দোষারোপ করছো। তোমার দোকানে কোনো জিনিস চুরি হয়ে গেলে আমার কি? আমি তো তোমার সাহায্য করতে চেয়েছিলাম, এখন তো দেখছি তুমি আমাকে অপমান করছো। থাকো, তুমি তোমার দোকান নিয়ে থাকো।
এরপর সুখীরাম সেখান থেকে চলে যায়। হঠাৎ সে হাঁটতে হাঁটতে দেখতে পায় কিছু লোক জমিতে কাজ করছে। তখন সে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলে।
তোমরা কি আমাকে কাজে নেবে? আমার যে টাকার প্রয়োজন, তাই আমি চাই তোমাদের সাথে কাজ করতে।
হ্যাঁ, তুমি চাইলেই আমাদের সাথে কাজ করতে পারো, তবে তোমার প্রতিদিনের জন্য তুমি 100 টাকা করে পাবে। তুমি যদি রাজি থাকো তাহলে তুমি আমাদের সাথে কাজ করতে পারো।
হ্যাঁ, তুমি আমাদের সাথে কাজ করতে পারো, কিন্তু তোমাকে আমরা যা করতে বলবো তুমি তাই করবে। যদি আমাদের সবার কথা মেনে চলো তাহলে তুমি কাজ পাবে। এখন ভেবে দেখো তুমি কি করবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের সকলের কথাই মেনে চলবো। আপনারা যা বলবেন আমি তাই করব। আমি আপনাদের শর্তে রাজি।
তাহলে তো হয়েই গেল। তাহলে তুমি আমাদের সাথে কাল থেকে কাজে আসবে।
সুখীরাম কৃষকদের কথা শুনে অনেক খুশি হয় আর সে সেখান থেকে ফিরে যায়।
কোথায় ছিলি তুই এতক্ষণ অবধি? সে কোন সকালে কাজের খোঁজে বেরিয়েছিলি, একটিবারের জন্য বাড়িতে ফিরলি না। তাই অনেক বেলা পর্যন্ত তো কিছু খাসনি বাবা, চল খেয়ে নিবি ক্ষণ।
আমার অনেক খিদে লেগেছে মা, তুমি আমাকে কিছু খেতে দাও তাড়াতাড়ি। তোমার জন্য যে একটা সুখবর আছে মা।
আমার জন্য আবার সুখবর? তা কি রে বাবা বল তো।
মা, আমি কাজের ব্যবস্থা করে ফেলেছি। আমি কাল থেকে কাজে যাব। আমি গ্রামের পাশে থাকা মাঠে কাজ করব। তারা আমাকে প্রতিদিন 100 টাকা করে দেবে।
তা তো বেশ ভালো কথা, কিন্তু তুই কি পারবি মাঠে কাজ করতে বাবা?
হ্যাঁ মা, পারবো। আমি অবশ্যই মাঠে কাজ করতে পারবো। আমার যে আমার পরিবারের জন্য হলেও কাজ করতে হবে। আমি চাই আমার উপার্জন করা টাকা দিয়ে আমাদের সংসার চলুক। বাবা তো এতদিন আমাদের খাইয়ে পরিয়ে বড় করেছেন। এখন আমি যদি আমার বাবার শেষ বয়সে তাকে সাহায্য না করতে পারি, তাহলে আমি আর আমার বাবার ছেলে হলাম কোথা থেকে?
পরদিন সকাল সকাল সুখীরাম কৃষিক্ষেতে কাজ করার জন্য চলে যায়। সেখানে প্রতিনিয়তই কাজ করতে থাকে। একদিন তার বাড়িতে তাকে দেখার জন্য কিছু লোক আসে। তখন সুখীরাম মেয়ের বাবা মায়ের সামনে এসে তাদেরকে বলে,
দেখুন, আমার গায়ের রং একটু চাপা, যার কারণে আমার বিয়ে হয় না। এখন আপনাদের যদি আমাকে পছন্দ না হয় তাহলে আপনারা আমার সামনাসামনি বলে দিতে পারেন, আমি কিছু মনে করব না। এখন এগুলো দেখতে দেখতে যে আমার অভ্যাস হয়ে গেছে। তা আপনাদের আমাকে দেখে কি মনে হয়? আপনারা কি আপনাদের মেয়েকে আমার সাথে বিয়ে দেবেন?
সুখীরামের এমন সাহসিকতা দেখে মেয়ের বাবা মা অনেক অবাক হয়ে যায় এবং সুখীরামকে দেখে পছন্দ করে ফেলে। আর তারা ঠিক করেও নেয় যে তাদের মেয়েকে সুখীরামের সাথে বিয়ে দেবে।
বাবা, গায়ের রংটি কোনো সমস্যা নয়, বরং বড় মন থাকাটা প্রয়োজন। আমি আমার মেয়ের জন্য যেমন পাত্র খুঁজছিলাম তুমি ঠিক তেমনই বাবা। তাই আমি আমার মেয়েকে তোমার সাথেই বিয়ে দিতে চাই। তুমি যদি রাজি থাকো তাহলে তুমি আমাদের মেয়েকে দেখতে যেতে পারো।
সত্যি কি আপনারা আমাকে পছন্দ করেছেন, নাকি আমার সামনে আমার অপমান না করার জন্য আমাকে সত্যিটা বলছেন না?
না না বাবা, আমরা সত্যি কথাই বলছি। আমরা আমাদের মেয়ের জন্য যেমন জামাই খুঁজছিলাম তুমি ঠিক তেমনই। আমার তোমাকে দেখে অনেক পছন্দ হয়েছে, তাই আমি চাই তোমাকে আমাদের মেয়ে জামাই বানাতে। এবার তুমি যদি রাজি থাকো তাহলে তুমি আমাদের মেয়েকে দেখতে যেতে পারো। না না, এসব কি বলছেন কি বেআইন সাহেব? আমার ছেলে আপনাদের মেয়েকে অবশ্যই দেখতে যাবে। আপনারা যে আমার ছেলেটাকে পছন্দ করেছেন এটা যে আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। আমরা নিশ্চয় আপনাদের মেয়েকে দেখতে যাবক্ষণ। আর আমার ছেলের সাথে আপনাদের মেয়ের বিয়েটাও একেবারে পাকা করে আসবো।
এরপর মেয়ের বাবা মা সেখান থেকে চলে যায়। কিছুদিন পর সুখীরাম এবং তার মা সেই মেয়েটিকে দেখতে যায়।
মা, আমার এই বিয়েতে তেমন কোনো আপত্তি নেই, আমি বিয়ে করতে রাজি আছি। এখন দেখো এই বিয়ে করার জন্য মেয়েটি কি রাজি কিনা, কারণ আমার গায়ের রং যে চাপা, আমাকে দেখে কি তার পছন্দ হবে? আমার তো মনে হয় আমাকে তার পছন্দ হয়নি। তুমি তার কাছে শুনে দেখো এই বিয়েতে রাজি কিনা। যদি সেই বিয়েতে রাজি হয় তাহলে আমিও রাজি আছি বিয়ে করার জন্য।
হ্যাঁ বাবা, আমি আমার মেয়েটির কাছে শুনেছি ও তোমাকে বিয়ে করতে রাজি আছে। আর এখন শুধুমাত্র তুমি তোমার কাজ কামটা ঠিক করলেই হয়। আর তাছাড়া গায়ের রং সেটা তো কোনো ব্যাপার নয় বাবা। গায়ের রং ফর্সা হলে তার মন পরিষ্কার, আর গায়ের রং কালো হলে যে তার মন ভালো নয় সেটা তো নয় বাবা। আর তাছাড়া আমি তো তোমার সাথে কথা বলে তোমার খোঁজ খবর নিয়ে জেনেছি তোমার শুধুমাত্র গায়ের রংটাই কালো, কিন্তু তোমার মনখানা যে অনেক বড়। তুমি সবাইকে সাহায্য করতে পছন্দ করো, এমনকি নিজে কাজ করার জন্য চেষ্টাও করছো। আর আমি জানি তুমি জীবনে অনেক বড় হতে পারবে বাবা। ঠিক আছে, তাহলে আপনারা যেহেতু পছন্দ করেছেন আর আমার ছেলেরও যেহেতু পছন্দ হয়েছে, তাহলে আমরা বরং ওদের চার হাত এক করে দেই। হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এখন শুধুমাত্র আমরা সবাই মিলে ওদের জন্য আশীর্বাদ করব, তারপর ওরা সত্যি জীবনে অনেক সুখী হবে।
এরপর সুখীরামের দুঃখ দূর হয়ে যায় এবং সে সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।